আসসালামু আলাইকুম। আমি সবসময় বলি অ্যাডিনয়েড অপারেশন লাগবে কি লাগবে না ডিপেন্ড করে টনসিলের উপরে। আমি কথা এই কথা বলছিলাম না, যদি টনসিল ছোট হয় অ্যাডিনয়েড অপারেশন দরকারই পড়ে না।
হ্যাঁ।
গ্রেড ফোর হোক গ্রেড থ্রি হোক এটা ছোটো করা যায় ওষুধের মাধ্যমে, ঠিক আছে?
হ্যাঁ।
যেমন এই বাবুর আমার কাছে আসছেন এক মাস আগে, তাই না আপু?
জি জি।
ওর অনেক বড় বড় অ্যাডিনয়েড ছিল। আমি একটু দেখাই, একটু দাও, এটা অ্যাডিনয়েড, এটা এটা হচ্ছে গ্রেড ফোরটা, আমি এটা দেখাই। এটা হচ্ছে গতবারেরটা, গ্রেড ফোর লেগে গেছে, ঠিক আছে? এটা নর্মালটা, আজকে জিনিস এক মাস পরে নিয়ে আসছে, এটাই নর্মাল, একদম দেখা যাচ্ছে। এটা এটা নর্মাল গ্রেড ওয়ান, এরকম নর্মাল। এটা আমি মার্কিং করে রাখছি, আমি একটু দেখাই, কথা বলি। দেখেন কেন একটু একটু দেখাও তো। দেখেন যদি ওর টনসিলটা বড় থাকতো তাহলে আমি অ্যাডেনয়েড ছোটো করে কোনো লাভ হইতো না, কারণ আমার তো সেম ওয়েতে অক্সিজেন ঢুকে, এখানে টনসিলে বাধাপ্রাপ্ত হবে, আলটিমেটলি কোনো ইমপ্রুভ হয় না।
জি।
যেহেতু ওর টনসিলগুলো ছোটো ছিল, আমি ওকে অপারেশন করতে মানা করছিলাম। আপু আপনাকে অনেকে অপারেশন করতে বলছি না, নাম বলা নাম নাম বলার দরকার না, একটু বলেন কি বলছে বলেন তো আপনাকে?
হ্যাঁ, বলছে, আমি তিন চারজন ডাক্তার দেখাইছি। না, বলছে মানে দ্রুত অপারেশন করাইতে।
অপারেশন ছাড়া জীবন শেষ, এরকম বলছে না?
হ্যাঁ। হ্যাঁ, এটা এটা বলছে।
না, এ বাচ্চার কোনো অপারেশন লাগবে না। আমি এক মাস আগে বলেছিলাম, বলছিলাম একদম ছোটো থেকে বলছিলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখেন বাবু, দেখো এই বাচ্চা, দেখেন যেহেতু টনসিলগুলো ছোটো, হ্যাঁ বাবা একটু হা করবা,
দেখা হা করো বড় করে।
দেখেন যেহেতু টনসিলগুলো ছোটো ছিল, তাই না? টনসিল দেখাও যাচ্ছে না, ওই ছোটো ছোটো টনসিল আপু দেখছেন?
জি।
হ্যাঁ, সেক্ষেত্রে ওর অ্যাডিনয়েডটা আমরা ওষুধ দিয়ে ছোটো করে দিচ্ছি, যেহেতু টনসিলগুলো ছোটো, অ্যাডিনয়েডের কোনো অপারেশন লাগবে না।
হ্যাঁ।
দেখেন আমি একটা দেখাই, একটু একটু দেখাও তো আমাদের, এদিকে আসো। এটা হচ্ছে আমাদের গ্রেড ফোর অ্যাডিনয়েড, একদম পুরো লেগে গেছে, বুঝতে পারলেন? এটা গ্রেড ফোর, তাই না?
জি।
আজকে দেখেন, আজকে দেখেন নর্মাল একদম। আজকেটা দেখেন ঠিক এক মাস পরে, তাই না?
জি।
দেখেন নর্মাল। খুশি হয়েছেন আপু?
জি।
এই বাবু তোমার কেমন লাগে বলো, একটু বলো না তোমার কেমন লাগে? নাও, তোমার কেমন লাগে এখন?
ভালো।
তুমি খুশি হয়েছ? তোমার এখন সব কিছু ভালো লাগে? সর্দি কাশি ভালো লাগেছেন একদম? Okay, thank you, thank.